গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। তোমাদের সুবর্ণ ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলো আজ এই ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। আজ একটু শরীরটা ভালো লাগছে, কিছুদিন হয়েছিল শরীরটা একদম খারাপ ছিল। দেখো এখন কটা বাজে, এখন আটটাও বাজেনি। এখন থেকে আমি শুরু করলাম ব্লগটা, তোমরা দেখতে থাকো।
দেখো এই যে শ্রুতির জন্য টিফিন তৈরি করছি। শ্রুতির একটু নতুনত্ব জিনিস খেতে ভালো লাগে, ওর জন্য ওর জন্য আমি আলু কুচিয়ে হালকা একটু ভাপে দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি, মানে আলুর পরোটার মতো করবো সেভাবে করেছি। তা ওরকম আলু মানে কুচিয়ে দিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই দেখো শ্রুতিকে রেডি করে দিয়ে গেল। আমি শুজটা পরাচ্ছি, একটা লোক এসেছে বাইরে, তার সাথে কথা বলার জন্য গেছে বাইরে। তাই দেখো চপ্পলটা পরাচ্ছি, বলছে মা একটু টাইট হয়ে গেছে।
দেখো শোনা ঈশানকে ডিম হাতে থেকে পড়ে ভেঙে এই অবস্থা। তাহলে এখন ঈশানকে একটা ডিম খাইয়ে দিই সিদ্ধ, পরে ভাত খাবো। দেখো আমি এখন ডিমের ঝোল আর এই যে সবাইকে রুটি বানিয়ে দিয়েছি। আমি এই যে গোলা রুটি বানিয়েছি, যে সুতির যে ব্যাটারটা ছিল আলুর পরোটা বানিয়ে দিয়েছি, ওটা দিয়ে বানিয়েছি, কারণ ওটা ফেলে দিতে হতো, তাই ভাবলাম এর মধ্যে গোলা রুটির মধ্যে দিয়ে বানাই, ধনে পাতা টাতা দিয়ে। চলো এখন আমি খেয়ে নিই, তারপর রান্না বান্না করতে হবে। দশটা বেজে গেছে, গরম।
দেখো খাওয়া দাওয়া করে বেশি টাইম বসলাম না, কারণ কিছু জামা কাপড় আছে, আর যেগুলো আমরা খেয়েছি সকালবেলা থালা বার্তন এক গাদা হয়েছে, ওগুলো ধোবো। আগে থালা বার্তনগুলো আমার ধোয়া হয়ে গেছে, তারপরে এগুলো ধোবো। ধুতে আমি চলে গেছি, কারণ দেরি হলে না ও সব কিছু দেরি হয়ে যায়। আর ঈশান ঘুমাচ্ছে আজকে, আমিও কালে খাসির ওষুধ খেয়েছি, আমারও ঘুম আসছে, কিন্তু কী করবো বলো, সংসারের কাজ তো সব করতেই হবে। আর এখানে কিছু জামা কাপড় ছিল তোমার দাদাভাইয়ের বেশি ছিল, নাইট প্যান্ট ট্যান্ট, আর আমাদের শ্রুতির আর ঈশানে অল্প অল্প ছিল। আর কালকে শাড়ি পরেছিলাম সোমবার, সেগুলো আছে ওর জন্য সেগুলো ধুয়ে দিচ্ছি। আর আমাদের জমিতে কালকে মিস্ত্রি এসেছিলো, মিস্ত্রি এসে মাপঝোপ করে গেছে। আর আজকে মনে হয় কল পুঁতবে, টাইম কল যেটা বলে ওটা পুঁতবে। মেশিন না আসে তো মেশিন দেয় ওর ভিতরে, কি জানি আজকে বলেছে বিকেলবেলা আসবে, এখন যদি আসে তাহলে তো দেখাতে পারবো। সত্যি কথা বলতে খুব আনন্দ, নিজেদের একটা ঘর হবে, অনেক আনন্দ, আশায় ঘরটা বানানোর ইয়ে আছে। এখন দেখা যাক কত দূর কী দেখি করা যায়।
তোমাদের দেখাবো। আর কারেন্ট টারেন্ট আনতে হবে, আমরা অ্যাপ্লাই করে দিয়েছি। কারেন্ট টারেন্ট একটা ছোটো মতো ঘরের মতো বানাতে হবে, যার মধ্যে আমাদের সিমেন্ট টিমেন্ট থাকবে, লোহা, আর ওই ঘর দেখেই কারেন্ট দেয়, নাহলে এমনি খালি জায়গায় কারেন্ট দেয় না, খালি দেখে। তার জন্য আমাদের একটা ঘর বানাতে হবে, ই দিয়ে বেড়া টেরা দিয়ে ঘর বানিয়ে ওই চারি সাইড থেকে হলুদ একটা ই দিয়ে ও প্যাকে মানে প্লাস্টিক দিয়ে বানাতে হবে। চলো তোমরা দেখতে পারবে। আর আমি এই এইসব এর জন্যই শেয়ার করছি যেন ভবিষ্যতে আমরা দিয়ে আমার ছেলে মেয়ে দেখে দেখে বোঝে যে মা বাবা কেমনভাবে ঘর করেছে, কোথায় কোথায় ছিল। আর দেখো ওই যে দেখা যাচ্ছে না বাথরুমের সামনে ওই যে বেড়ার মতো এনে রেখেছে তোমার দাদাভাই। এখনও অনেক কিছু আনতে হবে, অনেক কিছু করতে হবে ধীরে ধীরে। তোমাদের দেখাবো আজ যদি বোর হয়, আর কাল পরশু থেকে কাজ শুরু হয়ে যাবে জমিতে। এখন তো এত গরম রোদুর পড়েছে, তারপরে বর্ষাকাল, তারপরে ঠান্ডা, ওর জন্য এখনই শুরু করবে। আর কন্ট্যাক্ট দেওয়া হয়ে গেছে, কন্ট্যাক্টে দিয়েছে তোমার দাদাভাই কাজে, তাহলে ওরা যখন ইচ্ছা তখন করুক, আমাদের দেখা দরকার নেই, কিন্তু এতটা কাজ করলে এত টাকা পাবে, ওই সেইভাবে দিয়েছে। চলো তাহলে এদিকে কাজ বাজ অনেকটাই এগিয়ে গেছে। আর সকালবেলা মনাকে ভাত খাওয়ানোর পরে ও ঘুমিয়ে পড়েছে। ও সকাল সকাল ওঠে, এখন শ্রুতি যেহেতু সকালে যাচ্ছে ওর জন্য ও সকালে উঠে পড়ে আওয়াজ পেয়ে। আর আমরাও, আমার তো উঠতেই হয়, আমি সকাল সাড়ে পাঁচটার সময় উঠি। সাড়ে পাঁচটার সময় উঠে ওর টিফিন বানাই, আগে ওর খাবারটা বানাতে হয়, তারপরে টিফিন দিতে হয়, ওর জন্য আমার একটু জলদি উঠতে হয়। আর কী করতে হয় বলো আমার, আর ও ছটার দিকে ওঠে। আর দেখো এদিকে আমার এত ঠান্ডা লেগেছে না, কাশতে কাশতে গলা ব্যথা হয়ে যায়, তাও ওই এগুলো তো সংসারের কাজ টুকটাক করতেই হবে। আর এদিকে মনাদের কিছু জামা এই সাইডে মেলে দিচ্ছি, আর ওই সাইডে বড় জায়গায় ওই বিছানার চাদর টাদর মেলে দিচ্ছি। চলো, আর ড্রামে না জল নেই, জল চার দিন পরে পরে আসছে, কী হবে কি জানি। ড্রামটা ধুয়ে রাখতে হবে, নাহলে যদি ওরা মুখার মালিকরা বোর চালায় তখন ভরে নিতে হবে। আর ওরা না বোর চালায়, কিন্তু আমার যে এখানে জল আসার যে সুইচটা ওটা বন্ধ করে রাখে, মানে ককটা, এখানে ককটা বন্ধ করে রাখলে না আমার এখানে জল আসে না, আমার খুব সমস্যা হয়ে যায়।
দেখো ওই যে কালকে তেলাপিয়া মাছ এনেছিল, এখন ওটা ভাজবো আমি।
কাঁচা কাঁচা করে ভাজি, আর জায়গা টক হয়ে যাবে। দেখো মাছ ভেজে নিয়েছি, আর এই মাথাগুলো ভাজি, আর এই টক টমেটো কেটেছি, টক আনবো। আর এই যে আর এটা কী বলে জানো, পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে তরকারি। আর এদিকে দেখো পটল ভাজতে বসিয়েছি। দেখো আজ পুরো ভাত ভরে গেছে কুকারে, বেশি ভাত হয়ে গেছে, বড় কুকারে দিলে ভালো হতো। চলো কালকে দেবো বড় কুকারে। দেখো রান্না হচ্ছে পটল ভাজা, পেঁয়াজ কালি আলু দিয়ে তরকারি আর টমেটোর টক। চলো আমরা খাওয়া দাওয়া করি। চলো এই দেখো আমি রেডি হয়ে গেছি। এখন বোর্ডের মেশিন নিয়ে এসছে, সেই বিকেল বিকেল থেকে শাড়ি টাড়ি পরে আছি, তা এখন আসেনি, এই মাত্র আসলো। চলো পুজোর থাল টাল দিয়ে পুজোটা দিয়ে আসি। তোমাদের দেখাতে পারবো না পুজোটা, কিন্তু মেশিন নিয়ে এসে এটা দেখা।
লাইট অন করো না, লাইট
আচ্ছা
ওরা একটু সামনে যাও।
তাহলে বন্ধুরা মেশিন লাগালাম, ওই যে আওয়াজ হচ্ছে দেখতেই পাচ্ছ। একটু পরে আবার চাটা বানিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, বাই, গুড নাইট। আজ রাত জাগতে হবে।